নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল Learn with Amitda। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব অর্থনীতি ও বাজেট 2025 নিয়ে, যেখানে থাকছে কেন্দ্রীয় বাজেটের হাইলাইটস, আরবিআই এর রেপো রেট, নতুন কর নীতি, এফডিআই, ব্যাংক সংযুক্তিকরণ এবং প্রত্যাশিত জিডিপি প্রবৃদ্ধি। এই বিষয়গুলো না জানলে এখনকার কোনো পরীক্ষাতেই আপনি পুরো নম্বর তুলতে পারবেন না। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, প্রতিটি প্রশ্নের সঙ্গে রইল ব্যাখ্যাসহ উত্তর। চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে। প্রশ্ন ১, 2025-26 সালের কেন্দ্রীয় বাজেটে কৃষিক্ষেত্রে বরাদ্দ কত ধরা হয়েছে? এ 1.45 লাখ কোটি, বি 1.75 লাখ কোটি, সি 2.10 লাখ কোটি, ডি 2.50 লাখ কোটি। উত্তর বি 1.75 লাখ রুপি কোটি। ব্যাখ্যা: 2025 সালের বাজেটে কৃষিক্ষেত্রে বিশেষ জোর দেওয়া হয়েছে কৃষক উৎপাদনশীলতা ও কৃষি প্রযুক্তি বৃদ্ধিতে। এর মধ্যে কৃষি অবকাঠামো উন্নয়ন ও এমএসপি নিশ্চিতকরণ অন্তর্ভুক্ত। প্রশ্ন ২, 2025 সালে আরবিআই সর্বশেষ কত রেপো রেট নির্ধারণ করেছে? এ 6.25%, বি 6.50%, সি 6.75%, ডি 7.00%। উত্তর বি 6.50%। ব্যাখ্যা: আরবিআই অর্থনীতিকে চাঙ্গা রাখতে ও মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণে রাখতে রেপো রেট 6.50% অপরিবর্তিত রেখেছে 2025 সালের প্রথম ও দ্বিতীয় কোয়ার্টারে। প্রশ্ন ৩, 2025 সালের বাজেটে কোন নতুন কর কাঠামোতে সবচেয়ে বেশি রিবেট ঘোষণা করা হয়েছে? এ পুরনো কর কাঠামো, বি নতুন কর কাঠামো, সি যৌথ কাঠামো, ডি কোনো পরিবর্তন হয়নি। উত্তর বি নতুন কর কাঠামো। ব্যাখ্যা: নতুন কর কাঠামোকে জনপ্রিয় করতে 7 লাখ রুপি পর্যন্ত বার্ষিক আয় সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে। এর ফলে মধ্যবিত্ত শ্রেণীর জন্য এটি অধিক সুবিধাজনক হয়েছে। প্রশ্ন ৪, 2025 সালে কেন্দ্রীয় বাজেটে কোন সংস্থা সর্বোচ্চ বিনিয়োগ আকর্ষণ করেছে? এ ভারতমালা প্রকল্প, বি গতিশক্তি প্রকল্প, সি পিএম আবাস যোজনা, ডি রেল উন্নয়ন প্রকল্প।
উত্তর ডি, রেল উন্নয়ন প্রকল্প। ব্যাখ্যা: মোট 2.60 লাখ কোটি টাকা বরাদ্দ হয়েছে রেল পরিকাঠামো উন্নয়নে, যাতে নতুন বন্দে ভারত ট্রেন, আধুনিক স্টেশন ও মাল পরিবহন ব্যবস্থার উন্নয়ন অন্তর্ভুক্ত। প্রশ্ন 5, 2025 সালের অর্থনৈতিক জরিপ অনুযায়ী ভারতের প্রত্যাশিত জিডিপি প্রবৃদ্ধি কত? এ 5.8%, বি 6.3%, সি 7.2%, ডি 7.5%। উত্তর সি 7.2%। ব্যাখ্যা: অর্থনৈতিক জরিপ 2024-25 অনুযায়ী কৃষি ও পরিষেবা খাতে উন্নতির কারণে ভারতের জিডিপি প্রবৃদ্ধি 7.2% হতে পারে বলে অনুমান করা হয়েছে। প্রশ্ন 6, 2025 সালে কোন দুটি সরকারি ব্যাংকের সংযুক্তিকরণ নিয়ে আলোচনা হয়েছে? এ ব্যাংক অফ বরোদা ও Canara bank, B Indian bank O UCO bank, C Punjab national bank O bank of India, D union bank O bank of Maharashtra. উত্তর বি ইন্ডিয়ান ব্যাংক ও ইউসিও ব্যাংক। ব্যাখ্যা: সরকার ইউসিও ব্যাংকের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে সম্ভাব্য সংযুক্তিকরণের রূপরেখা ঘোষণা করেছে। প্রশ্ন 7, 2025 সালের বাজেটে সর্বোচ্চ পরিমাণ এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কোন খাতে এসেছে? এ পরিষেবা খাত, বি উৎপাদন শিল্প, সি ফিনটেক ও ডিজিটাল খাত, ডি কৃষি খাত। উত্তর সি ফিনটেক ও ডিজিটাল খাত। ব্যাখ্যা: ভারতে ডিজিটাল ইকোনমি প্রসারে বিদেশি বিনিয়োগ অনেক বেড়েছে, বিশেষ করে ফিনটেক স্টার্টআপ, ডিজিটাল পেমেন্ট ও এআই ভিত্তিক প্রযুক্তিতে। প্রশ্ন 8, 2025-26 সালের বাজেটে মোট ব্যয় কত? এ 35 লাখ কোটি, বি 45 লাখ কোটি, সি 47.68 লাখ কোটি টাকা, ডি 50 লাখ কোটি টাকা। উত্তর সি 47.68 লাখ কোটি টাকা। ব্যাখ্যা: এই বাজেট ভারতের ইতিহাসে অন্যতম বৃহত্তম বাজেট, যেখানে একাধিক সামাজিক প্রকল্প, পরিকাঠামো এবং প্রতিরক্ষা খাতে বিশাল বরাদ্দ রাখা হয়েছে। প্রশ্ন 9, 2025 সালে বাজেট 2025 এর মূল প্রতিপাদ্য কি ছিল? A digital Bharat 2.0, B Atmanirbhar Bharat, C Sabka Vikas Sabka budget, D উন্নয়নের দশক 2025 থেকে 35।
উত্তর ডি, উন্নয়নের দশক 2025 থেকে 35। ব্যাখ্যা: সরকার আগামী দশককে উন্নয়নের দশক হিসেবে ঘোষণা করেছে। বাজেটের প্রতিটি খাতে দীর্ঘমেয়াদী উন্নয়নের রূপরেখা দেওয়া হয়েছে। প্রশ্ন 10, 2025 সালে কোন কর্পোরেট ট্যাক্স হার পরিবর্তিত হয়েছে? এ 25% থেকে 20%, বি 22% অপরিবর্তিত, সি 18%, ডি 30% থেকে 25%। উত্তর বি 22% অপরিবর্তিত। ব্যাখ্যা: 2025 সালে কর্পোরেট ট্যাক্স হার পরিবর্তন হয়নি। এখনও 22% কর্পোরেট ট্যাক্স হারে কর বসানো হচ্ছে। বন্ধুরা, যদি ভিডিও এখনও দেখছ, তাহলে মানে এই বিষয়ে আগ্রহী। তাহলে একটা ছোট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক করে দাও আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাতে ওরাও পরীক্ষার জন্য উপকৃত হবে। এবার আসি বাজেটের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দিকের ওপর। প্রশ্ন 11, 2025 সালে ভারতের মোট প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? এ 5.2%, বি 8.7%, সি 11.4%, ডি 13.5%। উত্তর সি 11.4%। ব্যাখ্যা: 2024-25 অর্থবর্ষে স্টার্টআপ, উৎপাদন ও এআই খাতে ব্যাপক বিদেশি আগ্রহের কারণে এফডিআই প্রবাহে 11.4% বৃদ্ধি দেখা যায়। প্রশ্ন 12, 2025 সালের বাজেটে এমএসএমই ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতে কোন স্কিমটি পুনরায় চালু করা হয়েছে? A credit guarantee fund scheme, B Udyamita scheme, C সুরক্ষা ভাতা প্রকল্প, ডি আত্মনির্ভর এমএসএমই স্কিম। উত্তর এ ক্রেডিট গ্যারান্টি ফান্ড স্কিম। ব্যাখ্যা: এমএসএমই খাতে ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ প্রাপ্তি সহজ করতে সিজিটিএমএসই স্কিম আবার চালু করা হয়েছে এবং তহবিল বাড়ানো হয়েছে 9,000 কোটি টাকা। প্রশ্ন 13, 2025 সালে জিএসটি রাজস্ব আদায় কোন রাজ্য শীর্ষে রয়েছে? A Maharashtra, B Tamil Nadu, C Uttar Pradesh, D Karnataka. উত্তর এ মহারাষ্ট্র। ব্যাখ্যা: ব্যবসা ও শিল্পভিত্তিক প্রবল অর্থনৈতিক কাঠামোর কারণে মহারাষ্ট্র সর্বাধিক জিএসটি আদায়কারী রাজ্য হিসেবে প্রথম স্থান দখল করেছে। প্রশ্ন 14, 2025 সালের বাজেটে পিএম গতি শক্তি প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হয়েছে? এ 50,000 কোটি, বি 75,000 কোটি, সি 1.20 লাখ কোটি, ডি 1.5 লাখ কোটি।
উত্তর বি ৭৫,০০০ কোটি টাকা। ব্যাখ্যা: গতিশক্তি প্রকল্পের মাধ্যমে মাল পরিবহন, শিল্প হাব এবং মাল্টিমোডাল ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের লক্ষ্যে ৭৫,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রশ্ন 15, 2025 সালের কেন্দ্রীয় বাজেটে দেশের আর্থিক ঘাটতি লক্ষ্য কত ধরা হয়েছে? এ 5.9%, বি 5.5%, সি 4.8%, ডি 4.5%। উত্তর ডি 4.5%। ব্যাখ্যা: অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে আর্থিক ঘাটতি ফিসক্যাল ডেফিসিট কমিয়ে 4.5% করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রশ্ন 16, 2025 সালে is of doing business সূচকে ভারত কততম স্থানে রয়েছে? এ 57তম, বি 63তম, সি 69তম, ডি 75তম। উত্তর বি 63তম। ব্যাখ্যা: সরকারের ডিজিটাল উদ্যোগ ও ব্যবসা রেজিস্ট্রেশন সহজীকরণে উন্নয়নের ফলে ভারত 63তম স্থানে এসেছে। প্রশ্ন 17, 2025 সালের বাজেটে ডিজিটাল পেমেন্টস ইনসেন্টিভ স্কিমে বরাদ্দ কত? এ 500 কোটি টাকা, বি 1200 কোটি টাকা, সি 1500 কোটি, ডি 2000 কোটি। উত্তর সি 1500 কোটি টাকা। ব্যাখ্যা: ইউপিআই এবং ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করতে সরকারের তরফে 1500 কোটি টাকা ইনসেন্টিভ বরাদ্দ করা হয়েছে। প্রশ্ন 18, 2025 সালের বাজেটে কোন রাজ্যকে Model State for Economic Inclusion ঘোষণা করা হয়েছে? A Odisha, B Bihar, C Madhya Pradesh, D Assam. উত্তর এ ওড়িশা। ব্যাখ্যা: ওড়িশায় অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, কৃষি এবং স্বাস্থ্যখাতে উন্নয়নের জন্য এটিকে মডেল স্টেট ঘোষণা করা হয়েছে। প্রশ্ন 19, 2025 সালের বাজেটে ডিফেন্স খাতে কত বরাদ্দ করা হয়েছে? এ 5.93 লাখ রুপি কোটি, বি 4.5 লাখ কোটি, সি 6.4 লাখ কোটি, ডি 7.2 লাখ কোটি টাকা। উত্তর এ 5.93 লাখ রুপি কোটি। ব্যাখ্যা: মেক ইন ইন্ডিয়া ও নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রতিরক্ষা খাতে 5.93 লাখ কোটি টাকা বরাদ্দ হয়েছে।
প্রশ্ন 20, 2025 সালের বাজেটে গ্রিন এনার্জি করিডোর প্রকল্পে বরাদ্দ কত? এ 10,000 কোটি টাকা, বি 20,000 কোটি টাকা, সি 19,500 কোটি টাকা, ডি 25,000 কোটি টাকা। উত্তর সি 19,500 কোটি টাকা। ব্যাখ্যা: গ্রিন এনার্জি ব্যবহারের জন্য নতুন বিদ্যুৎ লাইন সংযোগ এবং রিনিউয়েবল ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলতে 19,500 কোটি রুপি বরাদ্দ করা হয়েছে। এই 20টি প্রশ্ন banking, UPSC, SSC, WBCS, railway, group D, PSC সহ সমস্ত সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে দাও যেন পরবর্তী ভিডিও মিস না হয়। কমেন্টে জানাও এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা চাও কিনা, আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাই তাও লিখে ফেলো নিচে। তোমাদের মতামতই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।